এইবার ধরবে।
হুম হুম।
হ্যাঁ, ল্যাসো দিয়ে ধরছে। ল্যাসোটা এবার ল্যাসো দিয়ে ধরে বার করে আনবে, ঘুরিয়ে
হুম।
এক্ষুনি আসবে।
না, এখন ওরা ঘিরছে, এই যে সামনের গেটে আছে।
হ্যাঁ, এক্ষুনি আসবে, ল্যাসো লেসো ধরে এক্ষুনি আসবে।
Welcome, welcome friends, welcome to Watchdog Avengers. আজকে আরো একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে ট্রিমেন্ডাস অত্যাচার করা হয়েছে পাড়ার কুকুরদের ওপরে। যে সমস্ত লোক্যালিটির বাচ্চারা থাকে আমাদের চারপাশে, তারা কিন্তু আমাদের ওপরেই নির্ভরশীল হয়, তাদের খাওয়া, তাদের সুরক্ষা, তাদের দেখাশোনা, দেখরেখ সবকিছুর জন্য। সেই বাচ্চাগুলোকেই যখন সেই পাড়ার লোকেরাই চরম অত্যাচার শুরু করে এবং রক্ষকই যখন সেই অর্থে ভক্ষক হয়ে দাঁড়ায়, তখনই হয়ে যায় মুশকিল। আর ঠিক এমনই একটা ঘটনা, নৃশংস ঘটনা ঘটেছে আমাদের পর্ণশ্রী থানা অঞ্চলের 128 নম্বর ওয়ার্ডে। সেই সূত্রেই আজকে রবিবার আমরা এসেছি পর্ণশ্রী থানায় সেই ঘটনা সম্পর্কে, সেই ঘটনার বিষয়ে মামলা দায়ের করতে এবং সেখানে কি কি ঘটনা ঘটেছে তার পূর্ণাঙ্গ বিবরণ এখন আমরা শুনবো সেই পাড়াতে বসবাসকারী যে সমস্ত পশুপ্রেমী ব্যক্তিরা আছেন তাদের কাছ থেকে, কারণ তারাও এসেছেন আমাদের একই সঙ্গে এখানে অভিযোগ জানাতে এবং ওনাদের ডাকেই কিন্তু আমরা সবাই এখানে এসেছি। সাথে দোলাদি আছেন, সাথে আরো অনেক পশুপ্রেমী এখানে এসেছেন। আমরা সবার সাথে কথা বলবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন আজকে নতুন কি কি নৃশংসতা মানুষ নামক অমানবিক এক প্রজাতি তাদের ওপর ঘটিয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের এই ভিডিও শুরু করার আগে আপনারা দেখে নিন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার সিসিটিভি ফুটেজ, কারণ সেই পাড়াতে কিন্তু সিসিটিভি আগে থেকেই লাগানো ছিল আর সেই সিসিটিভি ফুটেজ কিন্তু এসে পৌঁছেছে আমাদের হাতে। এই সিসিটিভি ফুটেজগুলো আপনারা দেখে নিন। এবং একটা কথা জানবেন, আমাদের পিসিএ অ্যাক্ট অনুযায়ী, Prevention of Cruelty to Animals Act 1960 অনুযায়ী ল্যাসো দিয়ে পথ পশু ধরা বা কোনো পশুকে ধরা, ল্যাসো এক ধরনের উপকরণ যেটা পশু ধরতে আগে কাজে লাগানো হতো, কিন্তু সেটা আইনত বন্ধ করে দেওয়া হয়েছে পিসিএ অ্যাক্টের আন্ডারে। কারণ সেই আইনে বলা রয়েছে যে আননেসেসারি পেইন সেই অবলা পশুদের বেয়ার করতে হয় এই ল্যাসো নামক উপকরণটা দিয়ে তাদের যদি ধরা হয়। তো সেই ল্যাসো দিয়ে কিন্তু ধরা হয়েছে এবং আমরা জেনেছি সেই বাচ্চাগুলোর শরীর থেকে কিন্তু রক্তক্ষরণও হয়েছে এই ল্যাসো দিয়ে ধরার কারণে। চলুন ভিডিওটা দেখে নিন, ভিডিওগুলো দেখে নিন, আর আমরা তারপরে জেনে নিই সেই পাড়ার সেই পশুপ্রেমী ব্যক্তিদের বক্তব্য।
হ্যাঁ, ল্যাসো দিয়ে ধরেছে। ল্যাসোটা এবার ল্যাসো দিয়ে ধরে বার করে আনবে, এক্ষুনি আসবে।
না, এখন ওরা ঘিরছে, এই যে সামনের গেটে আছে।
হ্যাঁ, এক্ষুনি আসবে, ইয়েতে ঢুকে এক্ষুনি আসবে।
এই মুহূর্তে আমাদের সাথে আমরা পেয়ে গিয়েছি সুমিতা কর্মকার এবং রাজা কর্মকার। ওনাদের পাড়াতেই কিন্তু এই বীভৎস ঘটনা ঘটেছে এবং ওনাদের ডাকেই কিন্তু আজকে আমরা সবাই এক হয়েছি পর্ণশ্রী থানার সামনে এবং মামলা দায়ের করব আমরা একটু পরেই। সবকিছু দেখাচ্ছি আপনাদের, আসুন আগে কথা বলে নিই ওনাদের সঙ্গে। আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে সুমিতা দেবী একটু যদি বলেন আমাদের।
ঘটনাটা হচ্ছে, আমার যে পাড়া আছে, ছোট্টই পাড়া, বেশি সেরকম খুব জন মানুষজন থাকে না, 15-20টা ঘর বাড়ি হবে। প্রত্যেকটা ফ্যামিলি থেকে মানে অ্যাটাক হয়েছে আমার বাড়িতে। যেহেতু রাস্তার কুকুরগুলোকে আমার একটাই অপরাধ, আমি খেতে দিই। কথা হচ্ছে রাস্তার কুকুরকে কোথায় খেতে দেব? রাস্তায় খেতে দিলে বলে রাস্তায় কেন কুকুর খাওয়াবেন, বাড়ির ভেতরে খেতে দিলে বলে বাড়ির মধ্যে কুকুর পোষা হচ্ছে, রাস্তার কুকুরকে বাড়িতে আশ্রয় দেওয়া হচ্ছে। আপনাদের কাছে আমার এটাই জিজ্ঞাসা, প্রত্যেকের কাছে, যারা ভালোবাসেন যারা ভালোবাসেন না, প্রত্যেকের কাছে একটা কথা জিজ্ঞেস করছি, কুকুর কি জঙ্গলে থাকে? থাকে না, না, কুকুর থাকে বাড়ির মানুষের পাশে, বাড়ির পাশে, রাস্তার পাশে। তো এই কুকুরগুলো যদি একটু শেল্টারের জন্য আমার বাড়ির গ্রাউন্ডের মধ্যে ঢোকে, শোয়, জল খেতে চায়, খাবার খেতে চায়, সেটা যদি আমি প্রোভাইড করি, এটা কি আমি দোষ করেছি না দোষ করিনি? এই দোষে আমি অপরাধী হয়ে আমার এগেনস্টে পুরো পাড়া, আমার এবং আমার হাজবেন্ডের, আমরা দুই বাচ্চার নিরাপত্তার অভাব বোধ করছি। তারা কাউন্সিলরের কাছে গিয়ে জয়েন্ট পিটিশন করেছে উইদিন 1 আওয়ার সিএমসির লোক ডেকে, ছুটির দিন, যেটা হোলি ছিল 14 তারিখ, উইদাউট our permission আমার বাড়ি 15 তারিখ, হোলির পরের দিনের সকালে, মানে সকাল দুপুর 2টোর কথা বলছি, 2টো 2:10-এর মধ্যে হয়েছে ঘটনা। 1 ঘন্টা আগে গিয়ে জয়েন্ট পিটিশন হয়েছে, পুরো পাড়ার সমস্ত লোক, মানে মহিলা পুরুষ নির্বিশেষে, বাকি আদার্স কিছু আমি উল্লেখ করলাম না, সেটা সম্ভবপর হয় না, ফেস টু ফেসই অনেক কিছু বলা যায়। তারা প্রত্যেকে জয়েন্ট পিটিশন করে এসছে যে আমরা কেন কুকুর খাওয়াচ্ছি। তারা কাউন্সিলর নাকি তাদের বলেছে যে কুকুর এক্ষুনি তুলে নিয়ে যাবে। ছুটির দিন উইদাউট ড্রেসে কেএমসির গাড়ি এসছে, ল্যাসো দিয়ে আমার বাড়ির ভেতরে কুকুরগুলো আশ্রয় নিয়েছিল ভয়ে, সেই ভয় দুপাশে বাড়ির দুদিকের গেট আটকে আমাদের পারমিশন ছাড়া ঢুকে ল্যাসো দিয়ে টানতে টানতে বার করেছে। এবার শুনুন, টোটাল 14 থেকে 15টা কুকুর, ছোট বড় মিলিয়ে, সবাই আমার বাড়িতে সেই সময় ছিল না। বাচ্চাদের শুধু আমি ফিড করানোর জন্য একটা জায়গায় রেখেছিলাম। প্রত্যেকটাই 14-15টা কুকুর কিন্তু আমার পাড়া ইন আউট করে, আমার বাড়িতে ঢোকে, খায়, বেরিয়ে যায়।
না, এখন ওরা ঘিরছে, এই যে সামনের গেটে আছে।
কেউ আমার বাড়িতে স্টে করে না। ছোট বাচ্চাগুলো, যেগুলো একদম ছোট বাচ্চা, খুব গরমে এসে শোয়, খুব ঠান্ডায় এসে শোয়, বৃষ্টির মধ্যে আশ্রয় দেয়। অ্যাকচুয়ালি কুকুরের ওপর রাগ নয়, রাগ আমাদের ওপর, আমার এবং আমার হাজবেন্ড রাজা কর্মকারের ওপর। এটা অনেক বছর ধরে চলছে, আফটার কোভিড বলবো না, কোভিড থেকে 21 থেকে শুরু হয়েছে ঘটনাটা। হচ্ছে লাস্ট 15 দিনের মধ্যে আমার বাড়ির চারিদিকটায় 8খানা ক্যামেরায় মুড়েছি, যেটা কুকুরদের নামে দোষ দেওয়া হয়, যেটা এরা দিতে পারছে না। আর আরেকটা রাগ, সেটা হচ্ছে আমার বাড়ির একটা ফালি, একটা পোর্শনকে আমি কাভার্ড করেছি, ছাদ, মানে ওটাকে কি বলে রাজা, শেড দিয়েছি, যাতে ওরা একটু বৃষ্টি থেকে কম ভেজে। এটা আমার অপরাধ। এটা যদি আপনারা অপরাধ মনে করেন, আপনারা আমার পাশে থাকবেন না। যদি মনে করেন এটা আমি অপরাধ করিনি, তাহলে পাশে আসুন, পাশে থাকুন, অনুরোধ রইল আপনাদের কাছে। এবার বলি, ল্যাসো দিয়ে যখন 3টে কুকুরকে তুলছে, বোঝা উচিত, কেএমসির লোকেদের পড়াশোনা করানো উচিত, তাদের জানানো উচিত। আমি যদি একটা ঘরের মহিলা হয়ে বুঝতে পারি এই কুকুরটা স্টেরিলাইজড আর এই কুকুরটা স্টেরিলাইজড না, সেটা দেখতে জানে না পর্যন্ত।
স্টেরিলাইজড হওয়া বাচ্চাকে, 1.5 বছরের একটা বাচ্চাকে, মেল বাচ্চাকে ল্যাসো দিয়ে যখন টানছে, তার মুখের দুপাশ দিয়ে রক্ত বেরাচ্ছে। পারবেন নিজেদের সন্তানকে এইভাবে ছোট ছোট করে একটু একটু করে বড় করে তারপর যখন মুখ ট্রিটমেন্টের জন্য নিচ্ছে, এটা ট্রিটমেন্টের জন্য নেওয়া। একটা স্টেরিলাইজড বাচ্চা তুলেছে যার এই অবস্থা, একটা ফিট করে মা যার 3 মাসের বাচ্চা এখন আমি দেখে এসেছি ঘরের মধ্যে আটকে, সেই বাচ্চার মাকে তুলেছে, যে বাচ্চা দুধ খায়। যেদিন রাতে তুলেছে, শুনবেন ঘটনা, সেই রাতে বাচ্চা ঘুমাতে পারছে না, তার মা যে ন্যাকড়াটার ওপর শোয়ে সেই ন্যাকড়াটা দিয়েছে তাকে শোয়ার জন্য, মায়ের গায়ের গন্ধতে সে ঘুমিয়েছে। আর আরেকটা ছেলেকে তুলেছে 2-2.5 বছর বয়স, যে কোনোভাবে আড়াল করে আমি বলার চেষ্টা করছি, আপনারা বুঝুন, যে মানে যাকে নিয়ে কোনো অন্য ফিমেলদের প্রবলেম হবে না সেরকম একটা ছেলে। বাকিটা আপনারা বুঝে নিন। এই তিনজনকে তুলে ওরা নিয়ে গেছে। যে মাটা আছে দুধ দেয়, সেই মাটার মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, যে স্টেরিলাইজড হয়েছে তার মুখ দিয়ে রক্ত বেরিয়েছে। বাকি অজস্র ভিডিও ক্লিপ প্রমাণ আমার এই মোবাইলের মধ্যে আছে, নিয়ে এসেছি। আমি থানায় একটু বাদেই থানায় ঢুকবো, আমরা জমা দেবো সমস্ত কিছু, যা কিছু ডকুমেন্টস এনেছে। আর একটা কথা বলি, সো কল্ড সভ্য সমাজ, যারা নিজেদের সভ্য মানুষ বলে ডিমান্ড করে, তাদের ভাষা দু একটা আমি বলে দিই, বাকিটা তো আমার ভিডিও ক্লিপে আছেই। মেরে হাত ভেঙে দে, মেরে পা ভেঙে দে, মেরে মাথা থেতলে দে, গরম জল ফেলে দেবো। একটা বাচ্চাকে আজও 2 বছর ধরে ট্রিটমেন্ট করছি, যার গায়ে গরম ফ্যান ফেলে দেওয়া হয়েছে, যার গায়ে লোম ছিল না, গরম ফ্যান ফেলে 2 বছর ধরে ট্রিটমেন্ট করছি, আমারই কাছে আছে। সো কল্ড সভ্য মানুষের ভাষা এটা। আপনারা যদি মনে করেন খুব অপরাধ করেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন যে এই মহিলাটা একটা সাধারণ ঘরের মহিলা, আজকে বাচ্চাদের আটকে রেখে এখানে এসে এসে আন্দোলনের একটা তুলছি, শুরুয়াত করছি, এটা শেষ আমি দেখে ছাড়বো। আর জয়েন্ট পিটিশন করে পুরো পাড়া আমাদের এগেনস্টে বলছে, আমাদের দুজনকে, আমার দুই মেয়ে, আমাদের দুজনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে যেগুলো খাওয়ায় সেগুলোকে রাস্তায় টেনে বার কর, আগে ওগুলোকে মার, তারপর পশুগুলোকে মারবি, গলার নলি কেটে দেবো, ভিডিও ফুটেজে আছে এই ভাষা।
মাই গড।
তারপরে আর কি বাকি আদার্স অনেক কিছু, এই মুহূর্তে সেই মেন্টাল স্টেটে আমি নেই যে গুছিয়ে সুন্দর করে একটা কিছু বলবো, বা কিচ্ছু জানিয়ে যায়নি আমাদের।
আচ্ছা, বাচ্চাগুলো এখন কোথায় আছে সে ব্যাপারে কিছু?
বাচ্চা কোথায় আছে, বাচ্চা কদিনে ফিরবে, বাচ্চাকে কি জন্য নিয়ে যাওয়া হয়েছে, অপারেশন করবে না করবে না, কি অপারেশন করবে, ওরা কি আমাকে জিজ্ঞেস করেছে? আমাকে জিজ্ঞেস করেছে যে যে বাচ্চাদের দিকে তুলেছে তাদের র্যাবিস দেওয়া আছে কিনা?
হুম
যে ফ্যামিলিতে ঢুকে যে ফ্যামিলির গ্রাউন্ডের মধ্যে থেকে বাচ্চাকে ল্যাসো দিয়ে টানা হচ্ছে, একবার জিজ্ঞেস করা উচিত ছিল তাদের যে বাচ্চা ইনফেক্টেড কিনা, বাচ্চার ইনজেকশন দেওয়া কিনা, র্যাবিস দেওয়া কিনা, কিচ্ছু জিজ্ঞেস
হুম হুম হুম
পারমিশন না নিয়ে অন্যের জমিতে কি করে ঢোকে?
করেনি। ওর পারমিশন তো নেয়নি, ছেড়ে দিন, জানেই না বাচ্চার সম্বন্ধে। আমার তিনটে, তার মধ্যে একখানা বাচ্চা র্যাবিস দেওয়া, দুখানা বাচ্চা র্যাবিস দেওয়া নেই। ওরা তো জিজ্ঞেস করবে।
মূলত আপনাদের উপর প্রতিহিংসা থেকেই এটা করেছে ওরা।
একদম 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 প্রতি মানুষের মানুষের প্রতিহিংসা থেকে কুকুরগুলো বুলি হচ্ছে, অবলা বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, এই তো অবস্থা।
অবলা অবলা বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখানে অভিযোগপত্র লেখা হচ্ছে, দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কল করে, আমি এভিডেন্স ছাড়া আমি একটা কথাও মার্কেটে বলবো
এই অভিযোগপত্রই কিন্তু জমা পড়তে চলেছে
না। এমপ্লয়ি পরিষ্কারভাবে বলছে, কাউন্সিলর
এই পর্ণশ্রী থানায় একদম খুব তাড়াতাড়ি।
বলেছে এবং উনি ওখানে বোধহয় ডিমান্ড, উনি ওখানেও বলেছেন অন ক্যামেরা, তাই তো আপনার কিছু বলেছে না?
তুমি তো সুমিতাদির থেকে সব শুনেছিলে প্রথমে, তো কিভাবে তুমি জানতে পারলে ঘটনাটা এবং তারপর কিভাবে এগোলে?
অ্যাকচুয়ালি আমাকে ফোন করেছিলেন একজন, তোমরা তো জানোই যে আমি একটা এনজিও খুলেছি, পজ হেভেন ফাউন্ডেশন, সেটা আমি অবশ্য এখনো পর্যন্ত তেমনভাবে একটা বলছি না কোথাও, সেই সূত্রেই হয়তো এখন যোগাযোগটা আরও অনেকটা ইয়ে হয়েছে।
হুম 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 হুম
ফোনে আমাকে বলার পরে তখন উনি আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করেননি, ভায়াতেই কন্ট্যাক্ট হয়েছে। আমি যখন পুরো ঘটনাটা জানলাম এবং যখন আমি বললাম কোনো একটা এভিডেন্স আমার চাই যাতে করে দেখা যাচ্ছে যে কেউ ওদেরকে ল্যাসো ধরে তুলছে, তখন আমাকে সিসিটিভি ফুটেজটা পাঠালো। সিসিটিভি ফুটেজটা দেখে সত্যি কথা বলতে কি আমি খুবই হতবাক হয়েছি, আমি অবাক হয়ে যাই। খাস কলকাতার বুকে কেএমসি, যাদের কিনা সমস্ত পশ্চিমবঙ্গে একটা এক্সাম্পল সেট করার কথা, এই যে আমাদের যে সমস্ত অ্যানিমেলসরা আছে তাদের সাথে কি ধরনের বিহেভিয়ার হওয়া উচিত, তাদেরকে কিভাবে স্টেরিলাইজেশন করানো উচিত, কিভাবে ইমিউনাইজেশনের প্রোগ্রাম নেওয়া উচিত, সেই জায়গায় তাদের জনপ্রতিনিধিরা কিভাবে ইল্লিগাল ডিমান্ডকে মানুষের প্রশ্রয় দিচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ইল্লিগাল ডিমান্ডকে প্রশ্রয় দেওয়া।
ঠিক।
এটা একটা কারণ আছে, কারণটা হচ্ছে তারা ভোটার।
হুম হুম হুম
যে সাইকোলজিটা কাজ করে, জনপ্রতিনিধিরা প্রত্যেকেই খারাপ আমি একেবারেই বলছি না, কিন্তু তাদের কাছে ভোটের একটা তাগিদ থাকে, তা ভোটারদের পাশেই দাঁড়াবেন এবং দাঁড়াতে গিয়ে যে অ্যাক্টিভিটিসটা তারা করছেন সেটা কিন্তু একাধারে সুপ্রিম কোর্ট, সংবিধান এবং আমাদের ভারতীয় আইনকে অবমাননা করে ফেলছে।
হুম হুম হুম
সেটা কিন্তু ওনারা জানছেনও না, সেটা যে ওনারা করছেন সেটা কিন্তু ওনারা জানেনও না।
ঠিক।
কারণ কি বলছি দেখো, সামাজিক অবক্ষয়টা একটা এমন জায়গায় গেছে। কদিন আগে আমি বলেছিলাম দেখবে সোনারপুরে একটা 7 বছরের বাচ্চা লোকের বাড়িতে ঢুকে গেছে বলে তাকে গলায় পা তুলে লাথি পেরে মেরেছে, মানে মানুষের বাচ্চাকে মেরেছে।
হুম হুম হুম
তা আমাদেরও কুকুরের বাচ্চা যদি কারোর বাড়িতে ঢুকে যায় তারা কিন্তু তাকে মারে, মেরে বার করে, যারাই মেরে দেয়।
জানেই মেরে দেয়, জানেই মেরে।
এই মানুষের বাচ্চাটাকেও দেখো দেখো অ্যাটাক করলো মানুষ, একই প্র্যাকটিস। আরো একটা ঘটনা দেখলাম সার্ভে পার্কে, তোমরা জানো মদ খেয়ে একটি ব্যক্তি একটি পাপ্পিকে তুলে আছাড় মেরে মেরে দিয়েছে, বাচ্চাটা কোমায় কদিন কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে মারা গেছে।
হুম হুম সেখানে প্রশাসনিক আধিকারিকরা বলেছেন যে না মারা গেলে অবধি মানে কেস নেওয়া যাবে না।
ঠিক তেমনি হ্যাঁ কিছু হচ্ছিল না, যাই হোক তারপর আলটিমেটলি এফআইআরটা করা হয়েছে এবং ওর পোস্টমর্টমটাও হয়েছে।
হুম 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 হুম
এইবারে দেখা যাচ্ছে নদিয়াতে বাবা মদ খেয়ে নিজের মেয়েকে আছাড় দিয়ে মেরেছে, মেরে তারপর তাকে আবার নদীতে ফেলে দিয়েছে।
হুম বাহ,
সেম ঘটনা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম
আজকে যারা ওই এলাকায় একত্রিত হয়ে এসেছিলেন, হ্যাঁ প্রত্যেকটা পাড়াতে দুটো অ্যানিমেল লাভার থাকে আর 50খানা অ্যানিমেল হেটার্স থাকে, তার মানেই কিন্তু আপনার ইল্লিগাল ডিমান্ডটা প্রতিস্থাপিত হয় না।
ঠিক।
আমি যদি 5000 লোকের সই জোগাড় করে কোনো মার্ডার করি, ওটাও কিন্তু আমার ভারতীয় আইনে আইনত দণ্ডনীয় অপরাধ, ওটা ক্রাইম।
ক্রাইমই হলো।
তা এখানে একটা ক্রিমিনাল অফেন্স হয়েছে। অফেন্সটা কারা করেছে আরও খারাপ লেগেছে, অফেন্সের সঙ্গে জড়িত লোকেরা প্রশাসনিকভাবে ইনভলভ। কেএমসির যে সমস্ত এমপ্লয়িরা এসেছিলেন, কেএমসির যে সমস্ত এমপ্লয়িরা ওখানে এসেছিলেন, তারা যে অ্যাক্টিভিটিসটা করেছেন, প্রথম কথা তাদের ল্যাসো ব্যবহার এখন ইলিগাল।
দিদি দিদি দিদি,
কেন? ল্যাসোটা পিসিএ অ্যাক্ট 1960-কে ভায়োলেশন করছে, আননেসেসারি পেইন অ্যান্ড সাফারিং। তাহলে কেএমসির এমপ্লয়ি যাদের কিনা ওদের ওয়েলফেয়ারের সঙ্গে যুক্ত থাকার কথা, তারা এসেছে ল্যাসো নিয়ে, তারা পিসিএ অ্যাক্টকে ভায়োলেশন করছে এবং তারা টেসপাসিং করছে একজনের কেয়ার গিভারের বাড়িতে, যেখানে সুপ্রিম কোর্ট বলছে তাদের খাওয়ানো মহান কাজ, যেখানে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে ওদেরকে খেতে বাধা দেওয়া যাবে না। ইউডিএমএ, যেখানে মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট যারা, তারা নোটিফিকেশন করছে ওদের খেতে বাধা দেওয়া যাবে না, ডেজিগনেটেড ফিডিং স্পট করতে হবে জনপ্রতিনিধিকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অজ্ঞতা খাস কলকাতার বড় 14-র আন্ডারে, আমি এর আগেও কদিন আগে একটা ঘটনা ঘটিয়েছি, কি করে সম্ভব? এর প্রতিকার আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কেন আর নন স্টেরিলাইজড কুকুর ঘুরে বেড়াচ্ছে, সেটা কেএমসিকে উত্তর দিতে হবে। 1 কোটি 80 লাখ পেপারে দিয়েছিল, পরে এআরডিতে গিয়ে শুনলাম ওটা 1 কোটি 2 লাখ, 14 লাখ নাকি ফেরত দিয়েছে, 1 কোটি 16 লাখ ছিল, তার মধ্যে 1 কোটি 2 লাখ এখনো ওদের ফান্ডে আছে। যদি কেউ অ্যাপ্রোচ করে তাহলে নাকি ওনারা টাকা দেবেন, তাতে স্টেরিলাইজেশন হবে বাচ্চাদের। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে এখনো একটাও এবিসি সেন্টার হয়নি। এটা 2025 সাল, 2023 সালের রুলস বেরিয়েছে, তার আগে 2001-এর ছিল। তাহলে কেএমসি এবিসি সেন্টার না করে অনলি মেল ডগ তুলে স্টেরিলাইজেশন করছে এবং কাউন্সিলরের অনুরোধে বেআইনিভাবে কুকুরকে রিলোকেট করছে। পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছে ওদেরকে তুলবেন, স্টেরিলাইজেশন করবেন, ইমিউনাইজেশন করবেন, করে রিলিজ ব্যাক করবেন স্পটে।
হ্যাঁ,
তাহলে এখানে যদি মিউনিসিপ্যালিটির লোকজন সেইটা না মানে, তাহলে ওদের কোড অফ কন্ডাক্টের আওতায় কন্টেম্পট অফ কোর্ট কেস হবে। সুতরাং বিশ্বজিৎ মণ্ডলের এগেনস্টে কন্টেম্পট অফ কোর্ট ধারা আনা যাবে। এবার বিশ্বজিৎ মণ্ডল বুঝবে তার কোন সুপিরিয়ারের কথায় সে এসে এই কাজটা করেছে। কারণ আমি একটা কথা এখানে উল্লেখ করবো, আমি নিজে গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলাম, 28 বছর গভর্নমেন্ট আমি সার্ভিস করেছি, আমাকে কিন্তু আমার কোনো আধিকারিক কোনো ইলিগাল কাজ করতে বাধ্য করতে পারেনি। যদি বিশ্বজিৎ মণ্ডলকে তার আধিকারিকদের কাছ থেকে তাকে লিখিত নিতে হবে যে আপনি আমাকে লিখিত দিন যে আমি ল্যাসো দিয়ে ওখান থেকে কুকুর তুলবো। কেন তুলছি তার কোনো কারণ নেই, কারণ ওখানে স্টেরিলাইজ ডগও ছিল, ভ্যাকসিনেটেড ডগও ছিল।
কারণ জিজ্ঞেস করতে হবে তো, সেটা তো জিজ্ঞেস করতে হবে।
না, ওদের তো উদ্দেশ্য সেটা না, ওদের রিলোকেশনটাই উদ্দেশ্য।
একই সঙ্গে আমি আরেকটা প্রশ্ন তোমাকে করতে চাই দিদি। দুদিন আগেও আমার এই ওয়াচডগ অ্যাভেঞ্জার্স চ্যানেলেই আরও একটা ভিডিও গেছে, যেখানে কর্পোরেশন কিন্তু সেই অভিযোগ উঠেছে যে সেই কর্পোরেশনের পক্ষ থেকেই কিন্তু রিলোকেট করা হয়েছে রেড রোডে বাচ্চা, এবং সেই বাচ্চাটিও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কি মনে হচ্ছে যে, তোমার কি মনে হয় যে কর্পোরেশনের যে এইরকম মানে প্রশাসনিক যে কর্তা ব্যক্তিরা আছে তাদের নির্দেশেই কি এগুলো হচ্ছে, নাকি কোনো এক মুষ্টিমেয় কিছু মানুষ পয়সা নিয়ে, মানুষের থেকে পয়সা নিয়ে আলাদা করে এই কাজগুলো করছে বলে তোমার মনে হয়?
যাই করুক, আমাদের এটা একটা ডিমান্ড থাকবে কমিশনারের কাছে, বিভাগীয় তদন্ত করতে হবে, ইনক্রিমেন্ট ব্যাক করুন তাদেরকে, কারণ তাদের ডেরিলিকশন অফ ডিউটি হয়েছে, অবভিয়াসলি এটা কর্তব্য অবহেলা, তাদেরকে আপনাদের আওতায় আনতে হবে। মানে আমি আইনে যা শাস্তি দেবে দেবে, আপনাদের বিভাগীয় তদন্ত করুন, বিভাগীয় তদন্ত করে তাকে সাসপেন্ড করুন, তার ইনক্রিমেন্ট ব্যাক করুন, তার প্রমোশন আটকে দিন, যা যা প্রভিশন আছে, গভর্নমেন্টের কিছু রুল বুক আছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনস মেনটেন করলে এগুলো কোথাকার আচরণ? কোন রুলস রেগুলেশনসে লেখা আছে যে তারা বেরিয়ে গিয়ে এরকম ইলিগাল কাজ করতে পারবে?
আর পুলিশ কেন সুমোটো কেস করছে না?
এই যেদিন আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ সুমোটো কেস করবে, ভাই পুলিশকে আমি পশ্চিমবঙ্গের প্রতিটা থানায় গিয়ে আমি নিজে নমস্কার জানিয়ে আসবো এরকম করে। একদম। আমাদের অ্যানিমেল অ্যাক্টিভিস্টরা অ্যাটাক হয়, আমি দেখুন ইন্সপেক্টর জেনারেলকে একটা চিঠি করেছি, চিঠির কপিটা আমি নিয়ে এসেছি, সেখানে কিন্তু আমি স্পেসিফিক করে উল্লেখ করেছি যে আপনারা আমাদের নিজেরা সুস্পষ্টভাবে আমাদের জানান, আমরা কি সুপ্রিম কোর্টের অর্ডার মানবো, সংবিধান মানবো, নাকি পাড়ায় পাড়ায় পাবলিকের ডিমান্ড এবং জনপ্রতিনিধির ডিমান্ড মানবো? আপনারাই আমাদেরকে নির্দেশ দিন, কিন্তু আমাদের লিখিত নির্দেশ চাই।
ঠিক,
আমাদের আইজি স্যার হোক, আমাদের যারা কর্তা ব্যক্তি আছেন, যারা আইনের ধারক বা হোক, তারা আমাদেরকে লিখিতভাবে জানাবেন। আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার আপনাদের মানতে হবে না, সংবিধান আপনাদের মানতে হবে না, আপনারা যারা যারা লোকাল বডিজ যা বলছে তাই শুনুন, আর আপনারা পাবলিক যা বলছে তাই শুনুন।
হুম হুম, ব্যাস।
কারণ যেখানে সুপ্রিম কোর্ট বলছে মহান কাজ খাওয়ানোটা, সেই কাজটাকে কেন আমাদেরকে অপরাধীর চোখে দেখা হবে? কেন বলবে এদেরকে মারো ধরো এদেরকে?
দিনের আলোর মতন কন্টেম্পট অফ কোর্ট তার আন্ডারে পড়ছে একদম,
হ্যাঁ, দিনের আলোর মতো কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে। এবং ভেরি রিসেন্ট আমি এডব্লিউবিআইকে একটা মেল করেছিলাম, ল্যাকটেটিং মাদারদের ডেথ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কারণ তারা সুরক্ষিত প্লেস পাচ্ছে না তখন, এবং তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, কখনো কখনো কোনো অজানা রোগে মারা যাচ্ছে, ঠিক take care, proper take care হচ্ছে না। তা তখন এডব্লিউবিআই থেকে খুব কড়াভাবে একটা রিপ্লাই করেছে এবং এআরডিকে বলেছে মোস্ট আর্জেন্টলি এটা দেখতে। 7 দিন আগে আমি এডব্লিউবিআইকে আরও একটা মেল করেছি, তাতে পরিষ্কারভাবে বলেছি পশ্চিমবঙ্গের কোনো এবিসি সেন্টার নেই, পশ্চিমবঙ্গে রিপিটেডলি লোকাল বডিজের ইনস্ট্রাকশনে ডগদের রিলোকেট করা হয় এবং কখনো কখনো পিটিয়ে মারা হয় লোকাল বডিজেরই ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ভূমিকাতে।
তত্ত্বাবধানে একদম।
এগুলো বন্ধ করতে হবে।
ঠিক আছে,
প্রাণী দপ্তর খালি বসে বসে স্যালারি গুনবে এটা হতে পারে না, তাদের যে ডেজিগনেশন অনুযায়ী কাজ আছে, কাজটা এবার রাস্তায় নেমে একটু করুক।
ঠিক ঠিক আছে। এই যে আমরা সবাই এখন পর্ণশ্রী থানাতে যাচ্ছি, সামনেই এই যে থানার বিল্ডিং এখান থেকে শুরুই হয়ে গিয়েছে। আমরা সকলে যাচ্ছি, সামনে সুমিতা দি আছেন, দোলা দি আছেন, একদম সামনে রাজাদা আছেন, ওনার মেয়ে, এবং সবাই আছেন সামনে যে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের অভিযোগপত্র, দোলাদির এনজিও পজ হেভেন ফাউন্ডেশন। হ্যাঁ
যদি থানা আমাদের বলে এত লোক না এত লোক না, বলবো এত লোকই থাকবো, এত লোকই থাকবো, একসাথেই থাকবো, কেউ বাইরে বেরোবো না, সবাই একসাথেই ওখানে দাঁড়াবো।
হ্যাঁ, কেন থাকবো না, কেন থাকবো না, একদম না, একদম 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 ঠিক আছে।
দরকার হয় এখন সব সাইডে রাখুন, ঠিক আছে? থানা যদি বলে এত লোক ঢুকবেন না, আমরা বলবো আমরা সবাই একসাথেই দাঁড়িয়ে থাকবো।
থানার ভেতরে হয়তো ভিডিও করা যাবে না। এই যে পর্ণশ্রী থানা, আমরা এখন ঢুকছি। এখন বাজে প্রায় রাত 9টা। তো এই এতক্ষণ পর আমাদের এফআইআর কিন্তু নেওয়া হচ্ছে, এখনো নেওয়া হয়নি, নেওয়া হচ্ছে। অনেক টালবাহানা করার পরে থানার অফিসাররা, প্রশাসনিক যে আধিকারিকরা আছেন কর্তব্যরত, তারা রাজি হলেন এবং ফাইনালি আমরা আমাদের অভিযোগ দায়ের করতে পারছি। তো এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, তারপর যা কিছু হওয়ার সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। দেখুন, লড়াই কিন্তু আমাদের এখনো শেষ হয়ে যায়নি, এখনো আমাদের অনেক অনেক পথ চলা বাকি আছে। এই যে পর্ণশ্রীর 128 নম্বর ওয়ার্ডের সংশ্লিষ্ট অঞ্চল, এই অঞ্চলে কিন্তু আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প চালাতে হবে এবং এই যে এই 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 অঞ্চলের যে সংশ্লিষ্ট জনপ্রতিনিধি আছেন তার সঙ্গেও কিন্তু আমাদের একসঙ্গে বসে কথা বলতে হবে এই বিষয়টার সঠিক সমাধানের উদ্দেশ্যে। আর সেই জন্যই বললাম, লড়াই কিন্তু আমাদের এখনো অনেক বাকি আছে। আর এই লড়াইতে আমরা কিন্তু পাশে চাই আপনাদের, আর আপনাদের মতন সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের, যারা ওদের কথা চিন্তা করে, ওদের কথা ভাবেন এবং ওদের পাশে দাঁড়ান। আমাদের কাজ এবং ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সুপার thanks জানিয়ে আমাদের পাশে থাকতে পারেন আর্থিকভাবে, কারণ এই সমস্ত কাজে প্রচুর খরচ হয়, প্রচুর টাকা পয়সা লাগে এবং এই সুপার থ্যাঙ্কসের মাধ্যমে পাঠানো আপনাদের প্রতিটি টাকা কিন্তু খরচ হয় ওদের মঙ্গলার্থেই। এছাড়াও আপনারা অনেকেই কিন্তু সুপার থ্যাঙ্কসে টাকা পাঠাতে অসুবিধে হয়, আপনারা আমাদের জানান, বলেন। তাই জন্য আমাদের ফোনপে নাম্বার কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেওয়া হয়েছে এবং স্ক্রিনেও যাচ্ছে। আপনারা কিন্তু এই নম্বরে সরাসরি ফোনপে করেও আপনাদের আর্থিক সাহায্য আমাদের পাঠাতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্যই ভালো রাখবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।